আমার কিছু করার নেই। ভিক্ষা করে খাবো কেন? ব্যবসা করে খাবো, বাপের জমিদারি আছে, চাষ করে খাবো, মা দিন মজুরি করে খাবো। আমিও তো এটা বলছি, সাহস করে দিন কাটাবো, পুরুষের মতো হয়ে দিন কাটাবো, কলা বিক্রি করে খাবো, চকলেট বিক্রি করে খাবো, যৌতুক নিব না। কলা বিক্রি করে যৌতুক নিব না, কলা বিক্রি করে খাবো, চকলেট বিক্রি করে খাবো, বছরের শেষে শ্বশুরকে একটা কাপড় কিনে দেবো। আব্বা খুব কষ্ট করে মেয়ে লালন পালন করে আমার হাতে দিয়েছেন, আপনার আমি কি দিয়ে শুকরিয়া আদায় করি? গরিব মানুষ, এনেন একটা লুঙ্গি। মোটর সাইকেল সন্ধ্যা হতে হতে ফেরত দিতে হবে। আমার শ্বশুর আমাকে খুশি হয়ে দিয়েছে, তোমার শ্বশুর ফকিরকে মোটর সাইকেলটা দিতে পারে না? তোমার শ্বশুর তো ফকিরকে দিতে পারে। মুখ খাটো করে আছো কেন বাপ বেটা? যৌতুক কালকে ফেরত দাও, আবার মুখ বড় হয়ে যাবে, বলতে পারবে যে ফেরত দিয়েছিলাম, ভুল হয়ে গেছে, আব্দুর রাজ্জাক সাহেব ফেরত দিয়েছে। আর এটা জামালপুর আর একটা খারাপ নীতি আছে, বোনকে জমি দেয় না। তখন আমি বলেছি, তোমার বাপকে যদি আমি কুকুর সিরিয়ালের চেয়ে খারাপ প্রমাণ করতে না পারি বক্তব্য দিব না। তোমাকে এই কথা বলেছি, তোমার দাদা মারা গেছে, তোমার বাপ জমি নিবে সকালে আর তোমার ফুফু নিবে বিকালে, এরকম না একসাথেই সকাল বিকাল প্রমাণ করতে পারো না। সেখানে দশ বছর হলো তোমার দাদা মরা, এখনো জমি তোমার বাপ ভোগ করে। তোমার বাপ শিক্ষিত মানুষ কে বলেছে? তোমার বাপ ভালো মানুষ কে বলেছে? এটা আমি তো কোনোদিন বলিনি, আমার জীবনে আমি কোনোদিন এভাবে বক্তব্য দিইনি। আমার তো যদি আমাকে বলো আব্দুর রাজ্জাক সাহেব আপনার নাকি বাপ বেঁচে নেই, জি আমি মাটি দিয়ে এসে আগে জমি ভাগ করেছি, তারপরে ভাত খেয়েছি। যদি চো আমি তো এক একটু জমি চিনি, আমার বোনের স্বামীরা করে, আমার ছোট ভাই জমি চিনে না, ও বরিশাল মডেল কলেজের শিক্ষক, ও জমি সব দেখেনি। তা আমরা তো বেঁচে আছি, আমাদের তো দিন কাটে, মন মানুষের তো একটু বড় করেন। ও তো আপনার বোন, ও তো আপনার বাপের মেয়ে, আপনার এই জমির উপরে আপনার এভাবে লোভ হলো কেন? এটা তো হারাম। আপনার ইমানই কাজ করবে, বোনেরাকে ডেকে বলতে হবে, বোন আপনারা বলো তোমরা কোনটা নিবে। এতটুক বোনেদের বলা উচিত যে ভাই এটা বাপের ভিটে, আমরা তো শ্বশুর বাড়ি চলে গেছি, ভিটা বাদ দিয়ে তুমি জমি ভাগ করো, যেভাবে করো করো। তুমি যদি মনে করো যে ভিটাটার সব বাবদ আমাদেরকে আবাদি জমি এক কাঠা বেশি দিয়ে দিবা, তো সেটা দিতে পারো। ভিটে নিয়ে আমরা পিড়াপিড়ি করতে চাই না, কেন না আমরা এই ভিটাতে এসে বসবাস করবো না। আল্লাহ আমাদের দিয়েছে, স্বামী দিয়েছে, আমরা করি খাই থাকি। এটা বোন বলতে পারে, শতবার বলতে পারে, বলাই ভালো। কিন্তু জমি ভাগ হতে দেরি হলো কেন? তা হবে কেন? আগামীকাল সন্ধ্যা হতে হতে, ফজর হতে হতে, সন্ধ্যা হতে হতে যেন জমি ভাগ হয়ে যায়। সম্মানিত দিনী ভাই বোন, শেষের দিকে এসে বলছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে লাইসা শাইউন ইনদাল্লাহি আকরাম ইনদাল্লাহি আকরাম ইল্লা মিনাস সওয়াল, চাওয়ার চেয়ে আল্লাহর কাছে কোনো কাজ ভালো নেই। আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কাজ হচ্ছে চাওয়া। ওর কাছে চাইবেন যত, তিনি তত খুশি হবেন। চায় না যে তার উপরে তিনি অসন্তুষ্ট হন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীর মানুষ মনে রেখো, ইন্না দ্বীনা ইসরুন, দ্বীন হচ্ছে সহজ। লা ইউশাদ্দিদা দ্বীনা ইল্লা গালাবাহু, কেউ যেন দ্বীনকে শক্ত করতে না চায়, এক রাতে এই কোরআন মাজিদ পড়তে না চায়, নইলে দ্বীন তার উপরে জয়ী হয়ে যাবে। অতএব সাদ্দেদু, মধ্যম পন্থা অবলম্বন করো। দুই, কারেবু, পরিমিতভাবে ইবাদত করো। তিন, অবসেরু, পরস্পরে সাহায্য করো, রাতে উঠতে বলো। চার, ওয়াস্তাইনু বিল গুদওয়াতে ওয়ালা আসাল ওয়া শাই মিনাদ দলজা, সকালে চাও, বিকালে চাও, রাতের অন্ধকারে চাও, সূর্য ডুবার আগে চাও, সূর্য উঠার আগে চাও, রাতের গভীরতায় চাও। এইটা রাত একটার পর থেকে নিয়ে ফজরের আজান পর্যন্ত, দুইটার পর থেকে নিয়ে ফজরের আজান পর্যন্ত, তিনটার পর থেকে নিয়ে ফজরের আজান পর্যন্ত অন্তত দুই রেকাত সালাত আদায় করে আল্লাহর কাছে মনের ভাব প্রকাশ করুন। হাত তুলে হাত তুলে দোয়া করলে আল্লাহ ফেরত দেন না, লজ্জাবোধ মনে করেন। আরেকটা দোয়া পড়ে যদি দোয়া করেন, তার নাম ইসমে আজম। এ দোয়া, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। দুয়ার বইয়ে দেওয়া আছে, এর নাম ইসমে আজম। ইসমে আজম আগে পড়বেন, তারপরে দুরুদ পড়বেন, তারপরে নিজেরটা বলবেন যে আমার একটা গাড়ির ব্যবস্থা করে দাও, বা বলবেন আমার ছেলেটাকে মানুষ করে দাও, বা আমার একটা বাড়ির ব্যবস্থা করে দাও। যেইটা প্রয়োজন সেটা আপনি বলবেন। এটা হলো বলার পদ্ধতি। আবার একটু এক মুখে, এই ছেলে আমি দোয়া পড়ি তারপরে উঠো, আর তো আমার আর জরুরি আর একটা কথা আছে। আপনার এই মাসিক আল ইতিসাম পত্রিকা অন্যান্য বই তো আছেই। যেই প্রোগ্রাম তেরো চোদ্দ জানুয়ারি আপনাদের বড় প্রতিষ্ঠানে করতে চেয়েছিলাম, সেটা স্থগিত করা হয়েছিল, সেটা তো জানেন। জামিয়া সালাফে ডাঙ্গিপাড়া পবা রাজশাহী, এটা হলো তিন চার মার্চ।
ঢাকা, জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা। এটা হলো মার্চের তিন চার। আপনাদের যে বিশাল মসজিদ রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা, দুইশো শতক জমির উপরে, যার একতলাতে দশ হাজার মানুষ সালাত আদায় করতে পারবে, সেই মসজিদের উদ্বোধন ঘোষণা হবে ইনশাআল্লাহ মার্চের চার তারিখ রোজ শুক্রবার। সেদিন সবাই উপস্থিত হওয়ার চেষ্টা করবেন আমার দিনী ভাই বোন। সেদিন আপনাদের ভালোবাসা আমি আন্তরিকভাবে দেখব ইনশাআল্লাহ। সাথে সাথে এগারোই মার্চ জামিয়া সালাফিয়া তেঘরা বিরল দিনাজপুর রোজ শুক্রবার জুমার খুতবা দিয়ে জামিয়া সালাফিয়া তেঘরা বিরল দিনাজপুর আরম্ভ হবে ইনশাআল্লাহ। সেদিন এই প্রতিষ্ঠান চালু হবে। আর এই চার মার্চ বায়তুল হামদ জামে মসজিদ উদ্বোধন হবে বৃহস্পতিবার, শুক্রবার মার্চ তিন চার। সব দিনই ভাই বোনকে আমি উপস্থিত হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। এই দুটা জরুরি ঘোষণা। এরপরে সংক্ষিপ্ত কথা, রাতে উঠবেন, দোয়া পড়বেন, সুন্দর করে অজু করবেন, দুই রাকাত সালাত আদায় করবেন, তারপরে ইসমে আজম পড়বেন, তারপরে দোয়া পড়বেন, তারপরে হাত তুলে দোয়া করবেন। হাত তুলে দোয়া ফেরত দেওয়া হয় না, যা দোয়ার বইয়ে আছে দেওয়া। আমার দিনী ভাই বোনকে আমাদের এই সংক্ষিপ্ত বলা কথাগুলি মেনে চলার অনুরোধ জানিয়ে আব্দুর রহমান বিন আব্দুর রাজ্জাকের এই গুরুত্বপূর্ণ আজকের বক্তব্য স্মরণ রাখার অনুরোধ জানিয়ে, স্টেজে সব বইগুলি আছে, বিশেষভাবে আবদুল্লাহর বই।